আসসালামু আলাইকুম। অনেক ওষুধ আছে যা নিয়মিত বা দীর্ঘমেয়াদী সেবনের ফলে কিডনির ক্ষতি করতে পারে। এসব ওষুধ কিডনির ফিল্টারিং সিস্টেমের উপর চাপ ফেলতে পারে এবং কিডনি ফেলিওরের মতো ঝুঁকি বাড়াতে পারে। এইসব ওষুধগুলো কি কি, আসুন জেনে নিই। তার আগে আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাদেরকে ধন্যবাদ। মূলত যে যে ওষুধগুলো আমাদের ক্ষতি করতেছে, আমাদের শরীরের মধ্যে একটু ব্যথা হলেই আমরা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করতে ব্যস্ত হয়ে থাকি যে আমাদের ব্যথাটুকু কখন কমবে, কখন আমি স্বস্তি বোধ করব। কিন্তু আমরা অনেক ধরনের ওষুধ আমাদের অজান্তেই আমরা ব্যবহার করে থাকি, যেমন ব্যথানাশক ওষুধ, NSAID ওষুধ, যেমন আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন, ডাইক্লোফেনাক, এই ধরনের ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি, যা আমাদের কিডনির উপর ইফেক্ট করে থাকে। এই ধরনের ওষুধগুলো আমাদের কিডনির ক্ষতি করে কিডনির রক্ত প্রবাহ কমিয়ে দেয়। দীর্ঘমেয়াদী খেলে কিডনির ক্রনিক ডিজিজ বা সিকেডি হতে পারে। রক্তচাপের ওষুধ লোসার্টেন পটাশিয়াম, মেটফরমিন, যদি কিডনি দুর্বল হয়ে থাকে এটি কিডনির উপর বেশি চাপ তৈরি করতে পারে, যা রক্তচাপ ও শর্করা নিয়ন্ত্রণ ভুল হলে কিডনি ফেইলিওর হতে পারে। স্টেরয়েডের ওষুধ codeine, heroin, cocaine, steroid, prednisolone, এ ধরনের ওষুধগুলো কিডনির ক্ষতি করে থাকে, যা ক্রনিক ডিজিজে আক্রান্ত করতে পারে। এ থেকে করণীয় কি? এ থেকে আপনারা পরিত্রাণ পাবেন কিভাবে? নিজ থেকে ওষুধ সেবন করা থেকে বিরত থাকবেন। যদি কিডনির সমস্যা থাকে তাহলে ওষুধ নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করবেন। প্রয়োজনীয় ওষুধ সঠিক মাত্রায় খাওয়া, যথেষ্ট পানি পান করা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা। একজন সুস্থ ব্যক্তির জন্য দিনে কমপক্ষে 10 থেকে 12 গ্লাস পানি পান করা অত্যাবশ্যকীয়। স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।